আবৃত্তি করছি কবি আহসান হাবিবের কবিতা স্বদেশ এই যে নদী নদীর জোয়ার নৌকা সারে সারে একলা বসে আপন মনে বসে নদীর ধারে এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা মাঠের পরে মাঠ চলেছে নেই এ শেষ নানা কাজের মানুষ আছে নানান বেশ মাঠের যায় মাঠে যেন মানুষগুলো আর হাটের মানুষ হাটে দেখে দেখে একটি ছেলের সারাটি ঋণ কাটে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক কে তুমি ভাই প্রশ্ন করি যখন ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন এই যে ছবি এমন আঁকা ছবি মতো দেশ দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি নেই তুনি নেই রং তবু আঁকতে পারি সবই ধন্যবাদ